একটা বাস্তব কথা আপনাদের সবাইকে বলি কেউ যদি আপনাকে ভালোবাসে সে যতই ব্যস্ত থাকুক না কেন সে আপনার জন্য সময় বের করবেই করবে যে প্রকৃত পক্ষের ভালোবাসে সে কখনো কাজের দোহায় দেখায় না সে কখনো ব্যস্ততার দোহায় দেখায় না কারণ ভালোবাসার কাছে কোনো ব্যস্ততা হার মানে সব ব্যস্ত হার মানে ভালোবাসার কাছে কোনো ব্যস্ততা ঠাই পায় না যে আপনাকে ভালোবাসে সে তার সমস্ত ব্যস্ততা এক সাইড রেখে আপনাকে অবশ্যই সময় দেবে সো দ্য ম্যাটার ইজ যখন কেউ আল্লাহকে ভালোবাসে সে কখনো এই কথা বলে না যে ভাই আমার কাজ আছে আমি নামাজ যেতে পারবো না যে আল্লাহকে ভালোবাসে সে কখনো এই কথা বলে না যে আমি চায় আমি জামাতে নামাজ করতে পারবো না যে আল্লাহকে ভালোবাসে সে তার সমস্ত কাজ বাদ দিয়ে আল্লাহর দরবারে হাজির দেওয়ার জন্য চলে আসে সমান আল্লাহ পড়ায় এটা হচ্ছে ম্যাটার যত ব্যস্তই থাকি না কেন আল্লাহর জন্য আমরা সময় দিব তো আল্লাহ আসতে বলেন কেন সকলে বলেন ইনশাআল্লাহ